নমস্কার সবাইকে, Simplelife-এর আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। স্কিপ না করে শেষ পর্যন্ত সাথে থাকার অনুরোধ রইল। দেখো, আজকে কিন্তু আমি তোমাদের সাথে পালং ডালের রেসিপিটি শেয়ার করছি। আর সেই জন্য দেখো, সকালে বাজার থেকে ফ্রেশ পালং শাকটা কিনে এনেছিলাম। তো শাকগুলো আমি পরিষ্কার করে প্রথমে ধুয়ে তারপরে কেটে নিয়েছি। আর এইখানে প্রেশার কুকারে দেখো আমি মসুর ডালটা সিটি বসিয়ে দিয়েছি। তো মসুর ডালটা 3টা সিটি দেওয়ার পরে আমি প্রেশার কুকারটা খুলে নিয়েছি, প্রেশার কুকারের মুখটা। তো দেখো ডালটা একদম সিদ্ধ হয়ে গিয়েছে, কিন্তু একদমই গলে যায়নি। তো এই অবস্থায় আমি ডালের মধ্যে পালং শাকগুলোকে দিয়ে দিচ্ছি। বেশ কয়েকদিন ধরে রেগুলার ভিডিও দিতে পারছি না, কিন্তু তাও তোমরা আমাকে ভালোই ভালোবাসা দিচ্ছ, সবাই আমার পাশে থাকছো, সেজন্য তোমাদের কাছে আসলে অনেকটাই কৃতজ্ঞ। তো দেখো আমি একটা কাঁচা লঙ্কাও ফেলে দিয়ে দিয়েছি। তো এবারে আমি হলুদ দিয়ে প্রেশার কুকারের মুখটা আলগা করে এভাবে ঢেকে দিয়ে দিলাম। তো ডাল সহ শাকগুলো ফুটতে শুরু করেছে দেখো। তো এবারে আমি প্রেশার কুকারটা ওভেন থেকে নামিয়ে নেব, কারণ শাকটা একদমই কুক হয়ে গিয়েছে। শাক ডাল সবটাই সিদ্ধ হয়ে গিয়েছে বেশ ভালো মতো। এবারে ফোড়নটা দিয়ে দেব। তো দেখতে পেলে তোমরা, আমি একটু ক্যামেরাটা জুম করে তোমাদেরকে দেখিয়ে দিলাম, ডালটা একদমই গলে গিয়েছে। আর এইখানে দেখো কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। আজকে রান্নাটা আমি সর্ষের তেলেই করব। আর ডালের মধ্যে কিন্তু আমি অফ ক্যামেরাতে আরেকটু জল দিয়ে দিয়েছি, কারণ ফোড়নে দেওয়ার পরে ডালটা বেশ খানিকটাই চুলার উপরে থাকবে, তখন কিন্তু ডাল একদমই টেনে যাবে, তাই জন্য একটুখানি জল দিয়ে দিয়েছি। আর এখানে দেখো আমি তেলের মধ্যে শুকনো লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়ে এবারে পেঁয়াজ আর রসুনটা দিয়ে দিয়েছি। তো তোমরা চাইলে এখানে জিরে ফোড়নও দিতে পারো। তো আমি আজকে কালো জিরে ফোড়ন দিয়েই ডালটা করব। তো পেঁয়াজ রসুনটা একটু ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে আমি টমেটো দিয়ে দিচ্ছি। কয়েকটা টমেটো কুচি করে রেখেছিলাম, কয়েকটা টমেটো বলতে হাফ টমেটো আমি এখানে কুচি করে রেখেছিলাম কয়েকটা টুকরো করে। তো সেই টুকরোগুলো এভাবে দিয়ে দিলাম আমি তেলের মধ্যে। তো টমেটোটাও একটু ভাজা ভাজা হয়ে আসবে, আর যার কারণে পেঁয়াজ রসুনটা কিন্তু পুড়ে যাবে না, কারণ টমেটো থেকে একটা জল বের হবে, তো যার জন্য পেঁয়াজ রসুনটা পুড়বে না। তো টমেটোটা খুন্তি দিয়ে ভেঙে ভেঙে দিয়েছি। তো এবারে এর মধ্যে আমি ডালগুলোকে দিয়ে দিচ্ছি, ডাল শাক সবটা। তো এই ডাল মূলত লাউ শাক, কুমড়ো শাক, এই সব শাক দিয়ে ভালো লাগে, পালং শাক দিয়েও ভালো লাগে। তোমরা কিন্তু ট্রাই করে দেখতে পারো বাসায়।
তোমরা কি কেউ খেয়াল করেছো আমি কিন্তু ডালের মধ্যে লবণ দেইনি? তো আমি এই পর্যায়ে কিন্তু প্রথমে চিনি দিয়ে দিয়েছি, পরে আমার মনে পড়লো যে আমি ডালে আজকে লবণ দেইনি। তো তারপরে আমি 2 চামচের মতো লবণ দিয়ে দিলাম। লবণ আর চিনিটা তোমরা স্বাদ বুঝেই দিবে। তো চিনিটা আমি একটু সব রান্নাতেই হালকা করে দেই, তার কারণ হলো চিনি দিলে যে কোনো রান্নার স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকে। তো ডালটা এবার চুলার উপরে ফুটতে থাকুক। চুলার আঁচটা মিডিয়াম রেখে 1-1.5 মিনিট ডালটা আমি এবারে চুলার উপরে টানিয়ে নিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম রেখে আমি মিনিট খানেকের মতো ডালটা টানিয়ে নিয়েছি। তো দেখো ডাল আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে আমি ডালগুলোকে নামিয়ে নেব। আর হ্যাঁ, তোমাদেরকে কিছু কথা বলার ছিল। যারা নতুন আমার চ্যানেলটি দেখছো তারা তো অবশ্যই আমার পাশে থাকবে, আর যারা অলরেডি আমার পাশে রয়েছো, আমাকে সাপোর্ট করছো, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিওটি দেখা শেষে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না তোমাদের মতবাদ। আর ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করেও রেখে দিতে পারো। তো আজকের মতো এখনই আমি বিদায় নেব তোমাদের থেকে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য অনেক অনেক আশীর্বাদ করবে। টাটা সবাইকে।